রমাদান মাসের শেষ দশকে নবী সাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর যে পেয়েছিলেন তার কপালে কাদা মাটির ডাক ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদর রাতে বৃষ্টি হতে পারে এটা একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবিদেরকে কবে লাই কদর অতিমধ্যে দেখলেন দুইজন মুসলিম আপসে ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর করি আর কি দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে নাল্লাইসাল্লাম বললেন যে আমি লাইলাতুল কদর জানানোর জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের আপোষের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাম বললেন তোমরা লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলাতুল কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে এই চ লেইলাত উপাদুড়ি হইরুম মিন এল এবং এই রাতে কি হয় তাইনাইজ রুল ম্যানে ফি হ্যাঁ বিয়েদ নীরববিহীন মিঙ্কুলিয়াম এই রাতে ফেরেস্তা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীর এবং তাদের সর্দার হচ্ছেন জিবরা আই রায় আরই কি নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালা নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল কদরের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদির তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদির লিখে হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আপনার আমার তাকদির লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসে রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে ভাইয়া স্যালুনকে আনি রুহ তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে বলি রুহ হমিন অ্যাম্রি রব বে রুহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহর হুকুমে এসেছে আল্লাহর হকুমে চলে যাবে কোনো কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন ভাইয়া এর নাম রুহ তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি রুহ হামিন আম্রি রব্বী বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র ম্যা অতিরমি খালিলা রুহ সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেওয়া হয়নি এই রাতে যখন মালা পক্ষ থেকে আল্লাহ্বাক রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মালা আইগা দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্টবিজ পাম্প করা শুরু করে তখন ফেরেশটা লিখে দেন তার হায়াত তার রেজি সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কি হবে লিখে দেয়া হয় দ্বিতীয় দফায় হয় প্রথম দফায় লিখা কোথায় আসমান জমিন সৃষ্টির হাজার বছর আগে আসমানিখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয় ফয়সালা করা হয় কদরে যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর রাতে অতএব শেষ দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না